র্যাব কেন গাড়িগুলোকে আটকায় রাখছে? কি হইছে
র্যাব গাড়ি চেক দিচ্ছে।
সাইডটাতে? মানে ওই লেনটা পুরোটাই বন্ধ, মানে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী পুরা লেনটাই বন্ধ হয়ে আছে। আর রাস্তা মোটামুটি আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়ে গেছে, দেখেন বাটার স্মুথ ভাই। মাত্র ইসিবি চত্বর পার করেছি। আসসালামু আলাইকুম everyone, good morning, good morning from Kurigram. এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে ছয়টা ছিচল্লিশ। আমি আছি কুড়িগ্রাম শাপলা চত্বরে। এটা হচ্ছে জিরো পয়েন্ট কুড়িগ্রামের। এখান থেকে ঢাকার দূরত্ব হচ্ছে তিনশো পঞ্চাশ কিলোমিটার। আমি বাইকের স্পিডোমিটারে খেয়াল করেছি হচ্ছে তিনশো ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের আশেপাশেই হয়ে থাকে। তো যাই হোক, আমি বের হয়েছি এই তিনশো পঞ্চাশ কিলোমিটার রাস্তার এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। এই মুহূর্তে দেখেন কুড়িগ্রামে ঢাকা থেকে যে বাসগুলো আসতেছে এগুলো ঢুকতেছে কুড়িগ্রামের ভিতরে, বেশ কয়েকটা বাস ঢুকতেছে। আর আমার ছোট ভাই গতকাল রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে, ও এখনো বাসায় পৌঁছায় নাই, হয়তো আর বিশ মিনিটের মধ্যে মিরপুরে পৌঁছে যাবে। সো আমি যেটা বলতেছিলাম, আজকের ওয়েদারটা দেখেন, মানে খুবই মিষ্টি একটা ওয়েদার, মানে আকাশ হচ্ছে মেঘলা, আমি যাচ্ছি একলা। এটা হচ্ছে কুড়িগ্রাম কেন্দ্রীয় বাস টার্মিনাল। এই যে এখানেই যত বাসগুলো আছে এখানেই থাকে। সময় যখন ছয়টা চুয়ান্ন, আমি এই মুহূর্তে রাইড করতেছি হচ্ছে কুড়িগ্রাম থেকে রাজারহাটের যে রোডটা, মানে কুড়িগ্রাম সদর উপজেলা থেকে রাজারহাট উপজেলার যে রাস্তা, এটাতে রাইড করতেছি। আপনারা যারা অনেকে বাইকে যাতায়াত করেন তারা এই রাস্তাটা চিনেন। মাত্র হচ্ছে রাজারহাট উপজেলা পার হচ্ছি, আর আশেপাশের দৃশ্যটা দেখেন, মানে আকাশটা প্রচুর মেঘলা আর সুন্দর একটা পরিবেশ, চারিদিকে চিরসবুজ, মানে সবুজের সমারোহ সবকিছুই আর কি। স্লিপটা আবার আপনি নেবেন তাইলে? তাইলে আবার কি আবার আটকাইতেছেন? ঠিক আছে। তিস্তা সেতুর ভিউটা দেখেন, এই হচ্ছে আমাদের তিস্তা সেতু। এই ডান সাইডে দেখতে পাচ্ছেন হচ্ছে তিস্তা রেলওয়ে ব্রিজটা। আর এই সাইডের অবস্থা দেখেন, মানে তিস্তায় বর্তমান একদমই পানি নাই। কিছুদিন আগে তিস্তা বাঁচাই একটা আন্দোলন হয়েছিল এখানেই। আমার সামনের গোপ্রোতে যে ফুটেজগুলো আসতেছে আমি দেখতে পাচ্ছি এখান থেকে, মানে আকাশটা এত সুন্দর লাগতেছে, অসাধারণ ভাই, অসাধারণ। এই মুহূর্তে রাইড করতেছি হচ্ছে রংপুর টু বগুড়া হাইওয়েতে। আলহামদুলিল্লাহ রাস্তার কন্ডিশন অনেক বেশি ভালো এখন, দেখেন কত সুন্দর ফোর লেন রাস্তা। এখান থেকে বগুড়া পর্যন্ত মোটামুটি গোবিন্দগঞ্জ বাদে, মানে গোবিন্দগঞ্জ বাজারে এখনো কাজ চলমান, ওখানে প্রায় জ্যাম মানে যানজট লেগেই থাকে। সো ওই জায়গাটা সারা মোটামুটি আলহামদুলিল্লাহ পুরা রাস্তাটাই এরকম হয়ে গেছে। খুবই মিষ্টি একটা রোদ গায়ে লাগতেছে। আর সামনে ডান সাইডে পুলিশের চেকপোস্ট দেখতে পাচ্ছি।
আমি জানি না এত সকালে সাতটা সাতচল্লিশ বাজে অলমোস্ট, মানে খুব ভোরবেলাই দেখতেছি যে হাইওয়ে পুলিশের তৎপরতা মোটামুটি ভালো। এই যে স্পিড গান হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তো ভাল লাগলো বিষয়টা <laughs> যে এই যে দেখেন এগুলো কিন্তু ঢাকা থেকে মানে রংপুরের দিকে যাচ্ছে বাসগুলো। আর রাস্তা মোটামুটি আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়ে গেছে, দেখেন বাটার স্মুথ ভাই, ভাল লাগে এরকম রাস্তায় রাইড করতে, সব সময় এনজয় করি আমি। সময় যখন আটটা একত্রিশ, আর আমি রাইড করতেছি হচ্ছে গোবিন্দগঞ্জ বাজারে, মানে মাত্র বাজারটা পার করে আসছি। আর ঈদে বেশিরভাগ ক্ষেত্রেই এই গোবিন্দগঞ্জেই হচ্ছে জ্যামটা লাগতেছে, কারণ দেখেন এই যে মাত্র একটা লেন, এদিক থেকেও একটা লেন, ওই দিক থেকেও একটা লেন, মানে মাঝের যে লেনটা এটার কোনো কাজ এখনো কমপ্লিট হয় নাই। আর এ কারণেই এই ঈদে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সবাই প্যারা খাইছে এই গোবিন্দগঞ্জ বাজারে এসেই। অনেকক্ষণ ধরে রাইড করতেছি, খুবই চাপ কম রাস্তায়। এই যে মাত্র হচ্ছে গোবিন্দগঞ্জ এসে মোটামুটি দুই একটা ভেহিকেল সামনে দেখতেছি, তাইলে টোটালি ফাঁকা রাস্তা রাইড করে আসলাম আমি, মানে টোটালি রাস্তায় কোনো প্রকার চাপ নাই। এই মহাসড়কে যাওয়ার পথেই আপনারা সকালবেলা এই বিষয়টা দেখতে পারবেন, এই যে এরকম কিছু হাট বাজার বসে। তো এই হাট বাজারগুলোতে অবশ্যই বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। আর এই সমস্ত হাট বাজারে প্রচুর পরিমাণ থ্রি হুইলার ভ্যানগুলো থাকে, সো মানুষজন হুটহাট সামনে চলে আসতে পারে, এই জন্য অবশ্যই বিশেষ সাবধানতা অবলম্বন করে এই সমস্ত জায়গায় রাইড করবেন। তারপরে অ্যাজ ইউজুয়াল যেরকম রাস্তা আছে এরকম ফাঁকা তো এখানে রাইড করতেই পারেন একটু স্পিডে, কোনো ব্যাপার না। ঘড়িতে সময় যখন আটটা তিপ্পান্ন, অলমোস্ট আমি বগুড়া ইন করে ফেলছি, আর খুব বেশি দূর নাই হচ্ছে বিমান মোড়, এই যে সামনে দেখা যাচ্ছে বিমান। সো আমি হাতের ডান দিক দিয়ে বাইপাস হয়ে বের হয়ে যাব, মানে বগুড়া মেইন শহরে যাব না। কুড়িগ্রাম থেকে রাইড শুরু করছি যখন, তখন থেকে এখন পর্যন্ত আমি একটা ব্রেকও দেইনি, নন স্টপ রাইড করতেই আছি। আর ইচ্ছা আছে সরাসরি নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে গিয়ে ব্রেক দেবো। ফাইনালি কুড়িগ্রাম থেকে নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট পর্যন্ত নন স্টপ রাইড করে চলে আসছি। আর এখানেই আমি আমার ফার্স্ট ব্রেকটা দেব। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে নয়টা বাইশ, মানে অলমোস্ট আড়াই ঘন্টা লাগলো আমার কুড়িগ্রাম থেকে এই নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে আসা পর্যন্ত। এখানেই পার্ক করি। ও নাইস।
এই রেস্টুরেন্টের সব কিছুই মোটামুটি আলহামদুলিল্লাহ প্রিমিয়াম লাগছে। দেখেন সিটগুলো, মানে বসার সিটগুলো থেকে শুরু করে সব কিছুই ওনাদের ইন্টেরিয়র, তারপর হচ্ছে গ্লাস দিয়ে পুরোটাই হচ্ছে রেস্টুরেন্টটা কভার করা। এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে। তো বসে থেকে, মানে আমি টেবিলে বসে থেকে বাইরে বাইক দেখতে পাচ্ছিলাম, মানে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। মানে আমার থাকেন, হাসি। আসসালামু আলাইকুম। ওনাদের বিহেভিয়ার যথেষ্ট ভালো, যথেষ্ট। আর এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে নয়টা তিপ্পান্ন। আমি আবারও রাইড শুরু করে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। তো ভালো লাগছে আর কি, এই যে নাবিল হাইওয়ে অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, এনাদের খাবারের মানও যথেষ্ট ভালো ছিল আলহামদুলিল্লাহ। মানে আমাদের উত্তরবঙ্গবাসীদের জন্য একটা ভালো মানের রেস্টুরেন্ট। আর ওনাদের সঙ্গে যতটুকু কথা বলে জানতে পারলাম, ওনারা এই সব কিছুই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করছে, মানে চায়না থেকে নিয়ে আসা জিনিসপত্রগুলো, চেয়ারগুলো, চেয়ার টেবিল সব প্রিমিয়াম কোয়ালিটির। তো এখন পর্যন্ত রাস্তায় রাইড করে যেটা বুঝতে পারলাম যে ঈদের যে চাপ সেটা আর নাই এখন। অলমোস্ট হচ্ছে আজকে এগারো তারিখ চলে গেল, অলরেডি সবাই ব্যস্ত নগরীতে ফিরে গেছে, যে যার কর্মযজ্ঞে ব্যস্ত এখন। তো এই জন্য রাস্তাঘাট মোটামুটি আলহামদুলিল্লাহ ফাঁকাই পাইছি। এই যে হাটিকুমরুল হাইওয়ে থানা বাম সাইডে মাত্রই পার করে আসলাম। মানে আমি যখন নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পর আবার রাইড শুরু করেছি, মনে হচ্ছিল যে নতুন করে সকালবেলা ঘুম থেকে উঠে রাইড মানে আবার স্টার্ট করলাম, এমন একটা রিফ্রেশমেন্ট কাজ করতেছে, মনে হচ্ছে যে এই তো রাইড আবার শুরু করেছি, এরকম একটা অবস্থা। মানে মাঝখানে একটা ব্রেক দেওয়ার পর শরীরটা আলহামদুলিল্লাহ অনেক বেশি চাঙ্গা লাগতেছে। সময় যখন দশটা চৌত্রিশ, আমি চলে আসছি যমুনা সেতুর কাছাকাছি। এই যে দেখেন একটা ট্রেন ঢুকতেছে মাত্র এই যমুনা সেতুর এইদিকের স্টেশনটায়, এটার নাম কি, সায়দাবাদ স্টেশন, রেলওয়ে স্টেশন। তো এখান থেকে সামনেই কিছুটা সামনে হচ্ছে যমুনা সেতুর টোল প্লাজা। যাই হোক, এখানে জানি না এই গাড়িগুলাকে কেন দাঁড় করে রাখছে র্যাব, র্যাব কেন গাড়িগুলাকে আটকায় রাখছে, we don't know এটার কারণ কি। র্যাব কেন জানি এই সব গাড়িগুলাকে দেখেন আটকায় রাখছে। ওরে ওরে কুছ তো বাত হে, না হলে তো এরকম গাড়ি আটকায় রাখার কথা না, কিছু একটা হইছে ওখানে। আচ্ছা আসসালামু আলাইকুম, কি হইছে?
র্যাব গাড়ি চেক দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, কোনো মানে ইয়া সন্দেহজনক আছে না?
তো যমুনা সেতুর টোল দেওয়ার পর আবারও আলহামদুলিল্লাহ যমুনা সেতুতে উঠতেছি। এই যে দেখেন কত বিশাল একটা জ্যাম লাগছে, মানে শুধুমাত্র এই র্যাব চেক করতেছে এই বাস ট্রাক সবগুলাকেই, মানে একটা একটা করে চেক করতেছে। খুব সম্ভবত কোনো একটা বড় ইনফরমেশন তাদের কাছে আছে, না হলে এমনটা হওয়ার কোনো কথাই না। কারণ এরকম মানে ভোগান্তি করে কখনোই ওনারা এই সমস্ত কাজ করার কথা না। সো এই যে দেখেন পুরা বাসের সিরিয়াল লেগে গেছে এই সাইডটাতে, মানে ওই লেনটা পুরোটাই বন্ধ, মানে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী পুরা লেনটাই বন্ধ হয়ে আছে। পিছনে এটা কি বাস, খুবই সুন্দর লাগতেছে আমার মিররে, ভালো লাগতেছে দেখতে। তো যাই হোক, দেখতে দেখতে কথা বলতে বলতেই যমুনা সেতু পার করে ফেলছি। যে এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত কিন্তু ফোর লেন হয়ে গেছে। এখন দেখেন ওই দিক দিয়ে গাড়িগুলো আসতেছে আর আমরা এদিক থেকে যাচ্ছি। আগে এই রাস্তাটায় প্রচুর পরিমাণে চাপ থাকতো। প্রতিবার আমি চন্দ্রা থেকে হাতের ডানে যাই, বাইপাইল হয়ে হচ্ছে ঢাকায় ঢুকি, বাট এইবার একটু ব্যতিক্রম ট্রাই করব। দেখেন এখান থেকে নবীনগর উনিশ কিলোমিটার আর গাজীপুর তেইশ কিলোমিটার, বাট আমি নবীনগর না গিয়ে আমি গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবো, গাজীপুর টঙ্গী হয়ে ঢাকায় যাব। এখান থেকে ম্যাপে দেখাচ্ছে হচ্ছে বাসার দূরত্ব ছেচল্লিশ কিলোমিটার, মানে গাজীপুর হয়ে ঢুকলে। তো এই যে দেখেন পুলিশ এটাকে আটকাই দিছে, প্রাইভেট কারটাকে। <laughs> পুলিশের কথা বলতে বলতেই পুলিশ সামনে পড়ে গেছে ভাই। <laughs> তো যাই হোক, এই যে বাম সাইড দিয়ে গেলে চন্দ্রা আর ডান সাইড দিয়ে উপরে আমি সোজা গাজীপুর চলে যাচ্ছি। গাজীপুরের এই রাস্তায় সব থেকে বড় অসুবিধার কারণ হচ্ছে এই অটোরিকশাগুলো, কারণ এই অটোরিকশাগুলো যন্ত্রতন্ত্র উল্টা পথে আসে, আবার যেখানে ইচ্ছা মানে মেইন লেনে চালায় অনেক সময়, তো এই জন্য অনেক বেশি প্যারা খাইতে হয়। তো কিছুটা জ্যামে পড়ছিলাম, দেন আবারও এই যে ফ্লাইওভারের উপরে আছি আলহামদুলিল্লাহ, এদিকে আর জ্যাম নাই। মানে জ্যামে পড়ার পর তো আমি তো উইন্ড ব্রেকার পরে আছি, খুবই গরম লাগতেছে, মানে অবস্থা খুবই খারাপ। সো এখন এদিকে এসে রোদও কিছুটা কমে গেছে আর রাস্তাও ফাঁকা, ভালোই ফাঁকা আছে, রাইড করতেছি। তো মাত্র ইসিবি চত্বর পার করেছি, সুন্দর সাড়ে তিনশো কিলোমিটার রাইড করে আসলাম, সেরকম মানে কিছুই মনে হলো না, মানে কতটা ভালো হয়েছে রাস্তা চিন্তা করেন। মাত্র আমরা পাঁচ ছয় ঘন্টার মধ্যেই আমরা ঢাকায় প্রবেশ করতে পারতেছি, মানে ঢাকায় চলে আসতে পারতেছি। তো এই বিষয়টা আমাদের উত্তরবঙ্গবাসীর জন্য অনেক বেশি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সো আমি হাতের বাম সাইডে চলে যাব।
ইয়া, এদিক দিয়েই বের হয়ে যাই, মিরপুর ডিওএইচ না গিয়ে কালশি হয়ে বের হয়ে যাব। দেখেন ঘড়িতে সময় যখন বারোটা সাতাশ, আমি অলমোস্ট মিরপুর দুই নাম্বার পৌঁছে গেছি, একদম বাসার কাছে, মানে কমার্স কলেজের কাছে, এই যে সামনে প্রশিকা মোড়। তো বিষয়টা দেখেন, আমি সকাল প্রায় সাতটার দিকে বের হয়েছি কুড়িগ্রাম থেকে, আর সাড়ে বারোটা দুপুর আমি ঢাকা বাসায় পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। মানে রাস্তার কন্ডিশন এত ভালো হয়েছে আমাদের এদিকের উত্তরবঙ্গের, তো এই জন্য আমরা অনেক দ্রুতই এখন যাতায়াত করতে পারবো ঢাকা থেকে উত্তরবঙ্গের যে কোনো সাইডে। কুড়িগ্রাম থেকে ঢাকা এই তিনশো পঞ্চাশ কিলোমিটার রাইডের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সকলের সুস্থতা কামনা করে আমি আমার এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরও এরকম অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।